আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সেদিন হচ্ছে কি আম্মু শিং মাছ রান্না করেছিল, তো শিং মাছটা খুবই মজার হয়েছিল। তো আমি আবার শিং মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আর শিং মাছটা মানে আম্মু একদম ভুনা ভুনাও করেনি, তারপর হচ্ছে গিয়ে একদম যে ঝোল করবে সেটাও না, মানে হালকা একটু ঝোল রেখেছে, ভুনা টাইপেরই হালকা একটু ঝোল, এই আর কি। শিং মাছটা কিন্তু আম্মু অনেক সুন্দর করে রান্না করেছিল আলহামদুলিল্লাহ। তারপরেই তো বাসায় কিছু গ্রোসারি আনা হয়েছে বাজার, যেমন হচ্ছে গিয়ে পাউডার মিল্ক, তারপর হচ্ছে গিয়ে চিপস, তারপর অরিও, সিল্কের অরিও যে চকলেট সেটা, তারপর হচ্ছে গিয়ে ফ্রুটিকা। আর আমার ছোট বোনকে কিন্তু আমার আম্মু অনেক মানে নিষেধ করে যে চকলেট খাওয়ার জন্য, বাট সে মানে কিছুতেই মানবে না, মানে তার যত কিছুই হোক তার চকলেট লাগবেই, সে এতটা চকলেট লাভার। মানে অনেক সময় কী করে, ও মানে চকলেট এনে কিনে মানে লুকিয়ে লুকিয়ে খায়। কি করবে জানে যেহেতু যদি আম্মু দেখে তাহলে বকা দিবে, কারণ আম্মু তো ভালোর জন্যই নিষেধ করে, বুঝে ও যে আম্মু তো ভালোর জন্যই বলে, বাট ছোট মানুষ না, একটু মানে চকলেটটা অনেক পছন্দ। কিন্তু আম্মুর কথা তো যে হচ্ছে গিয়ে যে তুমি খাও চকলেট ঠিক আছে, বাট অল্প। কিন্তু আমার ছোট বোন অনেক মানে চকলেট পছন্দ তার, বাট সে সেটা মানতে নারাজ। এখন আর কি করার। তো আবার ও যখন চকলেট আনে আমি আবার মাঝে মাঝে আমাকে আবার দেখাই যে আপু এই যে চকলেট এনেছি, তো আমি আবার একটু হাসাহাসি করি, আমি আবার বলি যে আম্মুকে কি বলে দিব, ও আবার হাসে, এই আর কি। তারপর আবার নুডলস আনা হয়েছিল, চিড় আনা হয়েছিল, এই তো কিছু গ্রোসারি বাজার। তারপর আবার হচ্ছে গিয়ে আবার বাসায় গুঁড়া মাছ রান্না করেছিল, ভুনা করেছিল। ফার্স্টে হচ্ছে গিয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ, হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একসাথে সবগুলো ভালোভাবে আম্মু একটু ভেজে নিচ্ছে। তারপর যে এগুলো একটু ভালোভাবে মানে পেঁয়াজ এগুলো সব একসাথে ভালোভাবে ভেজে নিবে, তারপর হচ্ছে গিয়ে মাছগুলো দিবে। আর যদি পেঁয়াজ এগুলো ভালোভাবে না ভাজে তাহলে কিন্তু মানে কোনো কিছু মাছ ভুনা হোক বা ইয়েতে তরকারি ক্ষেত্রে হোক, তখন কিন্তু এতটা ভালো লাগে না। তো আম্মু আবার মাছগুলো দেওয়ার আগে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। তারপরেই তো এখন গুঁড়া মাছগুলো দিয়ে দিচ্ছে। আর গুঁড়ো মাছ কি গুঁড়া মাছ কিন্তু আমাদের হেলথের জন্যও ভালো, তারপর হচ্ছে গিয়ে চোখের জন্য ভালো।
এখন আমি যখন ভয়েস দিচ্ছিলাম পাশ থেকে আমার আম্মু আর হচ্ছে গিয়ে আমার ছোটো বোন আমার দিকে তাকিয়ে আছে, তো আমি আবার একটু হাসতেছিলাম। যাই হোক, ওই যে আমি যে বলতেছিলাম না যে গুঁড়া মাছ আমাদের চোখের জন্য ভালো, এই জন্য আম্মু তাকিয়ে আছে। অ্যাকচুয়ালি গুঁড়া মাছটা আমার তেমন পছন্দ না, কিন্তু বাট গুঁড়া মাছ কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ভালো, কারণ আমাদের চোখের জন্য, তারপর অনেক কাজ করে গুঁড়া মাছ। কিন্তু আমি যখন এগুলো বলি আমার ফ্যাম মানে ফ্যামিলি যারা আছে, আম্মু, ছোটো বোন, বাবু, তারা অনেক সময় মানে একটু হাসাহাসি করে কেন গুঁড়া মাছ নিয়ে, কারণ ওই তো আমি আবার ছোটোবেলা থেকে গুঁড়ো মাছটা তেমন একটা পছন্দ করি না, সেই জন্য গুঁড়া মাছটা আমার তেমন একটা ভালো লাগে না খেতে। তো এখন গুঁড়া মাছটা যে একটু হয়ে গিয়েছি, মানে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছিল হালকা, তখন হচ্ছে গিয়ে আবার মানে আম্মু পানি দিয়ে দিয়েছে। এখন যে একটু গুঁড়া মাছটা হালকা হয়ে গিয়েছে পানি দেওয়ার পর, তারপর আম্মু একটু সাথে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছে। আর ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারির সাথে খেতে ভালো লাগে, তাই না? আর যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা ধনিয়া পাতা নাও দিলে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো আম্মু অনেক সময় করে কি, অনেক রেসিপিতে ধনিয়া পাতা দেয়, কারণ যেহেতু ধনিয়া পাতা থেকে এক্সট্রা একটা ফ্লেভার আসে, সো ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভালো লাগে। আর আমারও পার্সোনালি মনে হয় যে মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। তো এই তো মাছগুলো এখন একটু হয়ে নিচ্ছে। আর সেদিন কিন্তু গুঁড়া মাছটা আমি একটু খেয়েছিলাম অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি ধনিয়া পাতাটা আমি অল সরি মানে গুঁড়া মাছটা অলইছি, মানে আমি ছোটোবেলা থেকেই মানে গুঁড়ো মাছটা তেমন একটা আমার পছন্দ না, মানে আমি একটু মানে গুঁড়ো মাছটা কম খাই, আমি বা আমার ছোটো বোন। তো আম্মু অনেক সময় ট্রাই করে যে আমাদের একটু গুঁড়ো মাছটা খাওয়ানোর জন্য, কারণ যেহেতু এটা আমাদের হেলথের জন্য ভালো। আবার অনেক সময় আপনারা যারা গুঁড়ো মাছ এমনিতে পছন্দ করেন না, তারা গুঁড়ো মাছের সাথে একটু কিন্তু আলু কুচি কুচি করে দিতে পারেন, সেটাও কিন্তু অনেক মানে খেতে ভালো লাগে। তারপর হচ্ছে কি আবার আম্মু একটু ডিম ভুনা করে নিচ্ছে। অ্যাকচুয়ালি ডিম ভুনা না, এটা এই ডিম রেসিপিটা কিন্তু খুবই মানে খুবই মজার একটা খাবার। যে পেঁয়াজ পেঁয়াজ পেস্ট, তারপর হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট, সবগুলো একসাথে দিয়ে তারপর ডিমগুলো একটু ফ্রাই করে তারপর একটু স্লাইস করে কেটে তারপরে এই তো মানে একটু ভুনা ভুনা করে রান্না করা, এটা কিন্তু আমাদের খুব পছন্দের একটা খাবার, মানে আমার আমার ছোটো বোনের। আর আমার আম্মু অলওয়েজ ট্রাই করে যে আমাকে বা আমার ছোটো বোনকে একটু মানে আমাদের যে খাবারগুলো একটু পছন্দ সেগুলো একটু মানে রান্না করার জন্য। তারপরেই তো সন্ধ্যা দিকে হচ্ছে গিয়ে আবার একটু মানে ব্রেড খেয়ে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি তো অলওয়েজ ভাজা মানে ভাজা পোড়া খাবারটা আমাদের হেলথের জন্য ভালো না, তাই না? তো মাঝে মাঝে একটু আমরা একটু ভাজা পোড়া খাবারটা এড়িয়ে চলি, অনেক সময় ভাজা পোড়া খাবারটা খাই না। তো সেদিন হচ্ছে গিয়ে আবার ব্রেড দিয়ে আর হচ্ছে গিয়ে আমরা জেলি দিয়ে নাস্তা করছিলাম সন্ধ্যার দিকে। তো আমার ছোটো বোন আমার জেলিটা একটু ওর ফেভারিট যেহেতু, ও আবার কী করতেছিল, ব্রেডের উপর দিয়েও একটু হালকা জেলি দিয়ে নিচ্ছে। তো অনেক সময় আমরা একটু ভাজা পোড়া খাবারটা খাইও না, এই আর কি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিবেন। তারপরেই তো সন্ধ্যায় আমরা ব্রেড দিয়ে নাস্তা করে নিলাম। আর মাঝে মাঝে কিন্তু আমরা এরকমই করি, সন্ধ্যায় ব্রেড দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা সেটা বানিয়ে খাই। তারপরেই তো রাত্রের দিকে আবার হচ্ছে একটু নুডলস দিয়ে স্যুপ করে খেয়ে নিচ্ছিলাম। তারপর আবার আমার ছোটো বোন রাত্রে কী করবে, এখন চকলেট খাবে। তো আমাকে আবার বলতেছে যে আপু আমি চকলেট খাবো, তুমিও একটু খাও। তো আবার রাত্রে আবার দুই বোন একটু চক।